আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারি মাস, সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা রইল। আজকে আমি চলে আসলাম নাটোর জেলার বড়াইগ্রাম থানার রাজাপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ৫ দিন ব্যাপী অমর একুশে বইমেলায়। প্রতি বছর ১৫ই ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা চলে। আজকে আমি দুপুর ৩টায় চলে আসলাম বইমেলা দেখতে। আমি আপনাদের বইমেলায় কোথায় কি আছে সব কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। এখন দর্শনার্থী অনেকটাই কম, তবে বিকেল থেকে রাত ১২টা পর্যন্ত অনেক দর্শনার্থী ভিড় করে এই মেলায়। আর স্পেশালি সন্ধ্যার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যায়, যার জন্য আরও দর্শনার্থী বেশি ভিড় করে এই মেলায়। পাশাপাশি কেউ বই কিনতেও আসে, কেউ ঘুরতে আসে, কেউ আবার কসমেটিক আইটেম কেনার জন্য আসে। আসলে এটা বইমেলা বললেও এক পর্যায়ে ভুল হয়, কারণ এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।
এটা হচ্ছে মঞ্চ। সন্ধ্যার পরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। আর এই দুইটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটা রাজাপুর উচ্চ বিদ্যালয়, অপরটি রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে বইমেলা ঢোকার প্রধান গেট। এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা লটারির ডট টিকিট কিনে বক্সের মধ্যে ফেলতেছে। আসল কথা হচ্ছে যে এই মেলার প্রধান আকর্ষণ, প্রথম পুরস্কার হলো সুজুকি জিক্সার মনোটন, একদমই ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি। যে ভাগ্যবান ব্যক্তি প্রথম বিজয়ী হবেন সেই পাবেন এই সুজুকি জিক্সার মনোটন নতুন গাড়িটি।